সামিন কিরাম, এবার যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে করতে পারেন, আর না হলে বক্তব্য আগে বাড়ো। এই চাচা যান কিছু লিখছেন মনে হয়, প্রশ্ন থাকলে বলতে পারেন। জি, আচ্ছা আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছেন। মুজাদ্দিদ এবং মুজাদ্দিদি, মুজাদ্দিদ এবং মুজাদ্দিদের মধ্যে অনেক পার্থক্য, অনেক মানে অনেক, যেটা বলে বোঝা সম্ভব নয়। আমি বলি, তাও আপনাদেরকে বলি। মুজাদ্দিদ বলা হয় সংস্কারককে। কাকে বলা হয়? সংস্কারক। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা বাআসা লিহাযিহিল উম্মাহ আলা রাসি মিআতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। অর্থাৎ প্রত্যেক শতাব্দীতে আল্লাহ পাক এই উম্মতের জন্য এমন এক ব্যক্তিকে পাঠাবেন যিনি সংস্কারক হবেন, মানে যিনি বিদআত বা যেসব সুন্নতকে মানুষ তরক করে দিয়েছে, সুন্নতটাকে পুনর্জীবন দেবে, এমন ব্যক্তিত্বকে বলা হয় মুজাদ্দিদ। বুঝতে পেরেছেন? মুজাদ্দিদের দিকে কেউ যুক্ত করে আর যদি বলে আমি ওই মুজাদ্দিদকে মানি, তাহলে ওনাকে বলা হয় মুজাদ্দিদি। উদাহরণ, এ আপনাদের এটা কোন জেলা? মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদী দুটো কি এক? মুর্শিদাবাদ একটা স্থানের নাম, একটা জেলার নাম, আর ওই জেলাতে যারা থাকে তারা হচ্ছে মুর্শিদাবাদী। তো মুজাদ্দিদ একটা পদের নাম, যে পদে যিনি থাকেন তিনি সংস্কারক হন। ওই পদবীর মানুষকে যারা ফলো করে, যারা মানে, তাকে মুজাদ্দিদি বলা হয়। বুঝতে পেরেছেন? আমি আরো বোঝাই। আমি কলকাতা থেকে এসেছি, আমার আসল বাড়ি কিন্তু বীরভূম, কিন্তু আমার প্রেজেন্ট অ্যাড্রেস কোথায়? কলকাতা। তো আমার নামের সামনে বলবেন কালকাত্তবি বা বীরভূমি। তো কালকাত্তবি এবং কলকাতা এক, বীরভূমি এবং বীরভূম এক, এক নয়। বীরভূম একটা জায়গার নাম, আর বীরভূমে আমার নাম, কারণ বীরভূমের সঙ্গে আমি যুক্ত, রিলেটেড। হ্যাঁ, I belong to Birbhum, না বীরভূমের সঙ্গে সম্পর্কিত, আমি ওখানে থাকি, আমাকে বীরভূমি বলা হয়। তো মুজাদ্দিদের সঙ্গে যদি কেউ সম্পর্কিত হন, মানে ওনাকে ফলো করেন, ওনার কথা অনুযায়ী চলেন বা ওনার মতানুসারী হন, তো তখন উনি নিজের নামের সঙ্গে মুজাদ্দিদি লাগাতে পারেন, কোনো সন্দেহ নেই, কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছেন চাচা? আচ্ছা, আপনি নিজের নামের সঙ্গে মুজাদ্দিদি লাগান? আপনি নিজের নামের সঙ্গে মুজাদ্দিদি লাগান? আমি লাগাই? যদি কোনো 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 হুজুর লাগিয়েছেন, কোনো হজরত লাগিয়েছেন, তো ওনাকে জিজ্ঞেস করুন যে হুজুর আপনি কোন মুজাদ্দিদের দিকে যুক্ত করে নিজের নামের সঙ্গে মুজাদ্দিদি লাগিয়েছেন? আমি মুজাদ্দিদের অর্থ বলে দিলাম, মুজাদ্দিদের অর্থ বলে দিলাম, মুজাদ্দিদির অর্থ লাগিয়ে দিলাম। উত্তর পেয়েছেন? হ্যাঁ, মাইকটা নিন, সব থেকে ভালো হবে, অনেক ব্যক্তিরা পরে দেখবে, শিক্ষা অর্জন করতে পারবে। নিন, বলুন।
হুজুর, রফাদাইন বারবার করা এবং রফাদাইন একবার করা, এর মধ্যে পার্থক্য কি?
খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর, একদম একদম বলা হয় এটাকে, প্রশ্নটাকে কে সব জায়গায় সব সময়তে প্রশ্নটা চলে। গতকালকে মুর্শিদাবাদ একটি জায়গায় আমি ছিলাম যেখানে প্রশ্নটা এসেছিল। প্রথমে বোঝায় যে রাফু মানে হচ্ছে উঠানো, রফু মানে উত্তোলন করা, ইয়াদান মানে দুই হাত, ইয়াদাইন মানে দুই হাত। তো রাফউল ইয়াদাইন মানে দুই হাত ওঠানো। তো কেউই কিন্তু বলে না যে রাফুল ইয়াদাইন না যায়। রাফুল ইয়াদাইন না হলে তো নামাজ শুরুই হবে না। রাফউল ইয়াদাইন নামাজের শুরুতে। হ্যাঁ, কিছু মানুষ বলে রাফউল ইয়াদাইন একমাত্র তাকবীরে তাহরিমার সময়, যেটা আমাদের হানাফি মাযহাবের মতপথ, বুঝতে পেরেছেন? আর কিছু মানুষ বলে রাফউল ইয়াদাইন তাকবীরে তাহরিমা ছাড়াও অন্যান্য সময় হয়। আমরা যেটা করি আমাদের দলিল দিয়ে দিচ্ছি, আমরা যেটা করি যে রাফুল ইয়াদাইন একবারই আছে, বারবার নাই। একদম সহি হাদিস পেশ করব, কোনো ভেজাল নয়, যাতে সকালবেলা না বলে মুরব্বী কোন মুফতিকে নিয়ে এসছো গো যে বলে চলে গেল জয়ীফ হাদিস, কেউ বলতে পারবে না। একদম সহি হাদিস, বুখারী শরীফ হাদিস নম্বর 6667। আর হাদিসের বর্ণনাকারীকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। এই সনাদে যতগুলো নাম আছে এগুলো সম্পর্কে ইমাম ইবনে হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, এর প্রত্যেক বর্ণনাকারী হচ্ছে সিকা, হাদিসটি হচ্ছে সহিহ। বুঝে নিলেন? হাদিসের মানটা বুঝে নেন, তাহলে আর কোনো বক্তব্য হবে না, হাদিসটা গ্রহণযোগ্য। এবার হাদিসটা শোনাই। হাদিসটা কি? হাদিসটা হচ্ছে এই কে আন্না রাজুলান দাখালাল মাসজিদা ইউসাল্লি, একজন ব্যক্তি মসজিদে নববীতে দাখিল হলেন আর দাখিল হয়ে নামাজ পড়ছিলেন। ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ফি নাহিয়াতিল মসজিদ, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের এক পাশে বিরাজমান ছিলেন। ফাসাল্লামা ক্বাল ওয়া আলাইক, ওই ব্যক্তি যিনি নামাজ পড়ছিলেন উনি আল্লাহ রসুলের দরবারে এলেন আর সালাম দিলেন। আল্লাহ রসুল জবাব দিলেন। জবাব দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেন, ইরজি ইরজি ফালিউসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, কি বললেন? ইরজি ফালিউসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও ফিরে যাও, তোমার নামাজ হয়নি, নামাজ পড়ো। যাও ফিরে যাও, তোমার নামাজ হয়নি, নামাজ পড়ো। ফারাজা ফাসাল্লা, ওই ব্যক্তি আবার এলেন, আবার নামাজ পড়লেন। সুম্মা সাল্লামা, নামাজ পড়ে গিয়ে আবার রসুলের দরবারে গেলেন, রসুলের পাক জবাব দিলেন। আবার আল্লাহ রসুল বললেন ইরজি ফালিউসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও ফিরে যাও, নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। ফাকালা ফি সালিসা, তৃতীয়বারেও আল্লাহ রসুল বললেন ইরজি ফালতুসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও ফিরে যাও, গিয়ে নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। তাহলে তিনবার আল্লাহ রসুল এটা বললেন। এইবারে নবী যেটা বলবেন সেটা একদম বিশুদ্ধ হবে না? হবে না? এর উপরে কোনো কালাম হবে? তিনবার ওই ব্যক্তি নামাজ পড়লেন, নামাজ হলো না। এবার আল্লাহ রসুল সম্পর্কে ওই সাহাবী বলেন, হযরত আবু হুরাইরা, যে ওই সাহাবী যিনাকে নামাজ শেখালেন উনি বলছেন ফাআলামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল আমাকে এবার নামাজ শেখাচ্ছেন। কে বলছেন? সাহাবী, যিনি বারবার গেলেন না, তিনবার নামাজ পড়লেন, নামাজ হলো না, উনি বলছেন আল্লাহ রসুল এবার আমাকে নামাজটা শেখালেন। কি বললেন? ইদা কুমতা ইলা সালাহ ফাসবাগিল উযুআ, যাও যখন নামাজের উদ্দেশ্য করবে যাও গিয়ে ভালো করে উজু করে নাও, ভালো করে উজু করে নাও। ফাকুম, এবং দাঁড়িয়ে যাও। ফাকাব্বির, এবার তাকবীর দাও। কি করো? আল্লাহু আকবার বলে তাকবীর দাও। তাকবীর দেওয়ার পরে ফাকরা মা তায়াসসারা মাকা মিনাল কোরআন, এবং কোরআন থেকে তোমার জন্য যেটা সুবিধা হবে কোরআন তেলাওয়াত করো। তো তাকবীরে তহরিমা হলো, দাঁড়ানো হলো, কোরআন পড়া হলো। এবার আল্লাহ রাসূল বলেন কে ফারকা হাত্তা তাতমা ইন্না রাকিআহ, যা তারপরে রুকুতে যাবে, একদম ভালোভাবে রুকুতে যাও, একদম ভালোভাবে রুকুতে যাও। সুম্মারফা রাসাক হাত্তা তাতমা ইন্না কাইমা, এবার রুকু থেকে উঠবে, ভালোভাবে দাঁড়িয়ে যাবে। কি করবে? ভালোভাবে দাঁড়িয়ে যাবে। সুম্মাসজুদ, এবার তুমি কি করবে? সাজদায় চলে যাবে। হাত্তা তাতমা ইন্না সাজিদা, একদম ভালোভাবে সাজদায় চলে যাবে। সুম্মারফা রাসাক, তারপরে কি করবে? উঠবে সাজদা থেকে, নিজের মাথাটা কি করবে? সাজদা থেকে তুলবে। হাত্তা তাতমা ইন্না কাঈদা, তার ভালোভাবে বসে যাবে। সুম্মাসজুদ, আবার পুনরায় সাজদা করবে। হাত্তা তাতমা ইন্না সাজিদা, ভালোভাবে কি করবে? সাজদায় চলে যাবে। তারপরে আবার দাঁড়িয়ে যাবে। সুম্মাফআল যালিকা কুল্লি, এই কাজগুলো সব করে নেবে, তোমার নামাজ হয়ে যাবে। এক রাকাত পুরো নামাজটার মধ্যে কয়বার হাত তোলা পেলেন? শুধু তাকবীরে তাহরিমার সময়। আর পেলেন? একবারই পেলেন। আর পেলেন গো? এটা সহিহ হাদিস না জয়ীফ হাদিস?
বলে দিলাম তো ভাই, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস 6667, বুখারী শরীফের সহিহ হাদিস। এখানে কোন জায়গায় বলি, কোন জায়গায় রফে ইয়াদাইন আপনি একবার ছাড়া আর পেলেন না। একটা দলিল পেলেন। এবার যারা বলে যে রাফুল ইয়াদাইন হাদিসে আছে, আমি বলবো হ্যাঁ আছে, হ্যাঁ আছে। কয়বার আছে? এরা কয়বার করে যারা নামাজ পড়ে? একবার তাকবীর তাহরিমা, একবার রুকুতে যাওয়ার আগে, আর একবার ওঠার পর, আর একবার সাজদা থেকে ওঠার পর। কয়বার হলো? কয়বার হলো? চারবার গো। কি গো মুরব্বী, ভুল করছেন কেন এত? চারবার হলো। এক রাকাতে কয়বার হলো? চারবার। দুই রাকাতে কয়বার হবে? আচ্ছা তিনবার হলো। তো চার রাকাত নামাজ হলো কয়বার হবে? 12 বার। 12 হলো। আমি বলছি চাচা জান, আমি বলছি রাফায়াদান হাদিস আছে, এ 12 বার কোথায় লেখা আছে দেখাও, এর সংখ্যাটা কোথায় আছে? কোনো জায়গায় নেই, কোনো হাদিসে নেই। রাফায়াদান আছে কিন্তু 12 বার কোনো হাদিসে নেই। আমি চ্যালেঞ্জ করে গেলাম, পুরো মুর্শিদাবাদের আহলুল হাদিস জগতের আলেমদেরকে চ্যালেঞ্জ করলাম, 12 বার কোথাও নেই, কোনো সংখ্যায় 12 বার নেই। রাফুল ইয়াদাইন আগে প্রাচীন কালে ছিল, রাফুল ইয়াদাইন প্রাচীন কালে ছিল, কিন্তু পরবর্তীতে এই আমলটা হলো এটা যেটা আমি বললাম। হুজুর কি করে মানবো যে এটাই পরবর্তী আমল? তাই তো নাকি? তো আপনারা হানাফি মাযহাবে চলেন না হানাফির বাইরে? আমরা হানাফি মাযহাবের লোক, আমরা মুকাল্লিদ, আমরা ইমাম বা মুকাল্লাদের বাইরে তো যাব না। হানাফি মাযহাবের একজন ইমাম, ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি শারহু মাআনিল আসার নামক কিতাবের মধ্যে বয়ান করেন, এই হাদিসটা মানসুখ, যেটাতে হচ্ছে আপনার রাফায়ে ইয়াদাইন বারবার আছে, আর এই হাদিসটা নাসিখ মানে পরবর্তী আমল, যেটাতে শুধুমাত্র তকবীর বাঁধার সময়তে হাত ওঠানো আছে। বুঝতে পেরেছেন? উত্তর পেলেন? তাহলে কোন আমলটা পরবর্তী আমল? যেটাতে রাফায়ে ইয়াদাইন নাই। যদি বলেন না হাদিসে আছে আমি মানবো, তো মানো গা। হাদিসে তো অনেক কিছু আছে, হাদিসে তো অনেক কিছু আছে, সবগুলো কি মানা যাবে? সবগুলো কি আমাদের জন্য মানা সম্ভব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দু টুকরো করেছেন, আপনি পারবেন? এটাও তো হাদিস, এটাও তো হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম 11খানা বিবাহ করেছেন, আমাদের জন্য হালাল?
হালাল নয়, হারাম। তো সব হাদিসের উপরেও কিন্তু আমল করা যাবে না, সব হাদিসের উপরে বিশ্বাস রাখতে হবে, কিন্তু আমার জন্য সুন্নত যেটা ছেড়ে গেছেন রাসূল পাক, ওটা মানতে হবে। বুঝতে পেরেছেন? আরো অনেক উত্তর দেওয়া যায়। আমি একটা সহিহ হাদিসের উত্তর দিলাম। হযরত ওয়াইল ইবনে হুজর এবং অন্যান্য সাহাবীদের বর্ণনাগুলো তুলে ধরলে এই জয়ীব, এই অমুক, এই তমক বিভিন্ন কথাবার্তা বলবে। আর একটা আমি হাদিস পেশ করি, হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু উনি বয়ান করেন, সাল্লাইতু খালফা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমার পেছনে আমি নামাজ পড়লাম। উনি শুধু তাকবীর বাঁধার সময় হাত তোলেন, আর হাত তোলেন নাই। সুনানে তিরমিজি, তিরমিজি শরীফ হাদিস, হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। কোন পর্যায়ের? হাসান পর্যায়ের হাদিস দ্বারা হুকুম সাব্যস্ত হয়। হাসান পর্যায়ের হাদিসটা গ্রহণযোগ্য হয়, রদ হয় না। ওই হাদিসের মধ্যে কি রয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, কে নাম? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা, যিনি হচ্ছেন বিখ্যাত একজন সাহাবী। উনি বলেন সাহাবীদের মাঝখানে, আল্লাহ উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা। অনেক সাহাবী ছিলেন যিনাদের সামনে বললেন, আচ্ছা আমি তোমাদের সামনে কি রসুল পাকের নামাজটা পড়িয়ে দেখাবো? রসুল পাক কিভাবে নামাজ পড়েছেন? ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফিত তাকবীরি আল উলা। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা নামাজে শুধু আরম্ভ করার সময় হাত তুললেন, আর হাত তুললেন না। এক হাদিসের মান সম্পর্কে শুনুন। ইমাম তিরমিজি বলেন, হাযাল হাদিসু হাসানুন, হাযাল হাদিসু হাসানুন, হাদিসটি হাসান পর্যায়ের এবং হাদিসের উপরে বড় বড় উলামায়ে কেরাম, তাবেঈন এজাম, সাহাবায়ে কেরাম এনারা আমল করেছেন। হাদিসে তো পেলাম যে রফে ইয়াদাইন নেই, তাই আমরা করি না। কেউ যদি বলছে আছে, তো তারা এই হাদিসগুলোর উত্তর দিক, বিছনে একটা হাদিসের উত্তর দিক। হাদিস নম্বর 6667 বুখারী শরীফের। অন্য প্রশ্ন তাহলে করতে পারেন চাচা। আচ্ছা, আর একটা প্রশ্ন এসেছে, হাতটা কতদূর পর্যন্ত তুলতে হবে? হাদিস শরীফের মধ্যে অনেকগুলো শব্দ এসেছে, যার মধ্যে শাহমাতাই উজুনাই শব্দ এসেছে, শাহমাতাই উজুনাই শব্দ এসেছে, এবং আর এক জায়গায় মানকাবাই শব্দ এসেছে। মানকাবাই বলা হয় দুইটি সানাকে, গর্দনকে, এই দুইটি কাঁধকে কি বলা হয়? মানকাব। আর শাহমাতুন বলা হয় নরম চর্বির মতো অংশটাকে, উজুনুন মানে কান, তো শাহমাতাই উজুনাই মানে দুই কানের নরম অংশ। হ্যাঁ, আর এটাও শব্দ এসেছে ইবহামাইহে ফি শাহমাতাই উজুনাই হে, অর্থাৎ এই দুই বৃদ্ধাঙ্গুল দুই কানের লতিতে ঠেকে যাবে। আর একটা হাদিসে এসেছে কাঁধ পর্যন্ত তুলতে হবে। আমি চ্যালেঞ্জ করছি যে ভাইরা কাঁধ পর্যন্ত তোলাটাকেই মানে, বাকিটা মানতে চায় না। আমি আপনাদেরকে বলি, আপনি যখন কান পর্যন্ত হাতটা তুলবেন, কাঁধ পর্যন্ত উঠবে না উঠবে না? আর যদি শুধু কাঁধ পর্যন্ত তুলেন, কান পর্যন্ত উঠবে? আর আমি তাদেরকে চ্যালেঞ্জ করব, যেখানে কাঁধের কথা এসছে ওখানে হাত শব্দ এসছে। কি শব্দ?
ইয়াদুন কি শব্দ এসেছে? ইয়াদুন কি শব্দ? ইয়াদুন। আর যেখানে কান পর্যন্ত ইসবাউন শব্দ এসেছে, ইসবাউন কি আঙ্গুল? আরে বোকা, হাদিস একটা পরে মুহাদ্দিস হওয়া যায় না। আরে হাত তো আমার কান পর্যন্ত উঠে, আমার আঙ্গুলখানা কানে লাগে। সুতরাং এটা সুন্নত কাজ, তা বেশি বাড়াবাড়ি করা ঠিক নয়। এটাকে নিয়ে বাড়াবাড়ি করে এগুলো বোকামি। মনে রাখবেন, সুন্নত পদ্ধতি হলো কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত হাতকে উত্তোলন করাটা সুন্নাত। এটা অনেক হাদিস শরীফের মধ্যে আছে, শারহু মাআনিল আসার সহ একাধিক গ্রন্থের মধ্যে হাদিস উল্লেখিত আছে।